ঘূর্ণাবর্ত ও মৌসুমি অক্ষরেখা জোড়া ফলার দাপটের ফলে দক্ষিণ 24 পরগনার সবকটি জেলাতে ৪ ও ৫ই আগস্ট বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে উত্তরবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানালেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর অন্বেষা ভট্টাচার্য।
দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে ৭ আগস্টে নদিয়া, নর্থ সাউথ 24 পরগনা, ওয়েস্ট মেদিনীপুর জেলাতে। ৪ঠা আগস্ট এবং ৫ই আগস্ট দক্ষিণবঙ্গে সব জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর সেই সঙ্গে কলকাতাতে দুই এক পশলা বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ৪ঠা আগস্ট অধিকাংশ জায়গায় উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার আর আলিপুরদুয়ারে ৫ আগস্টে। ৫ আগস্টে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। ৬ আগস্টেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারে। ৭ আগস্টে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এবং কালিম্পংয়ে। ৮ তারিখেও তাই একই রকম ৭ তারিখের মতোই এবং ৯ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলাতে।